নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা মারার দক্ষতা তত বেশি থাকে। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও কীরকম যেন পাল্টে যায়, তাই তো? আঘাত আমাদের এক ধাক্কায় অনেক বড় করে তোলে, যেটা বয়স করে তুলতে পারে না। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কথাটা কি সত্যি? আমি তো দেখি যারা কষ্ট দেয় তারাই দিব্যি সবসময় ভালোই থাকে। মনে রাখবে, জীবনটা তোমার, তোমার জীবনটা তোমাকে রাঙিয়ে তুলতে হবে, তোমাকেই আনন্দ খুশির মধ্যে থাকতে হবে। যদি তোমার মুখটা কখনো শুকনো থাকে, তুমি কোনো কাজে হেরে গিয়ে তোমার মুখটা শুকিয়ে গেছে, সেটা যদি অন্যরা কেউ বুঝতে পারে, তাহলে তুমি অন্যের কাছে হাসির পাত্র হয়ে দাঁড়াবে। জীবনটাকে বুঝতে গেলে তোমাকে পিছন ফিরে চাইতে হবে, আর যদি জীবনটাকে নিয়ে এগোতে চাও তাহলে তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মানুষ তখনই মানসিক ভারসাম্য হারায় যখন সে সত্যটাকে মেনে নিতে পারে না। দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ কি জানো? দুনিয়ার সব থেকে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। যাকে তোমার ভালো লাগবে না, যার সাথে মনের তোমার মিল হবে না, তার সাথে তুমি কথা বলা বন্ধ করে দাও। যে মানুষটি তুমি বুঝতে পারছো, যে মানুষটি তোমার সামনে মিষ্টি মিষ্টি কথা বলছে, পেছনে তোমাকে নিয়ে সমালোচনা করছে, সেই মানুষটির সাথে তুমি কথা বলা বন্ধ করে দাও। নিজের ইচ্ছেগুলোকে সবসময় প্রাধান্য দাও, কারণ ইচ্ছেগুলোই তোমাকে বেঁচে থাকার জন্য বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। শত অবহেলা পাওয়া মানুষগুলো একসময় দেখবে নিজেকে সামলে নিতে শিখে গেছে, শুধু একটু সময় অপেক্ষা। অন্তরে অনিষ্ট করার চিন্তা আর মুখের সামনে মিষ্টতা, তার চেয়ে ঢের ভালো প্রকাশ্য শত্রুতা। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।